ডিয়ার ভিউয়ার্স, আবহাওয়া তো এখন অনেক গরম, প্রচুর গরম পড়তেছে। রোদের আলোর যে তেজ, এগুলো আসলে সহ্যের বাইরে চলে যাচ্ছে। এই অবস্থায় গতকালকের একটা ঘটনা, কাজে গেছিলাম একটা জায়গায়, যে মার্কেটে গেছিলাম সেই মার্কেটের পার্কিংয়ে যখন বাইকটা পার্ক করতেছি তখন আমাকে এই যে এই গ্লাভস পরা অবস্থায় দেখে একজনে বলল যে ভাই এই গরমের ভিতরে কিভাবে গ্লাভস পরে আছেন। যাই হোক, ওনাকে তো আর কোনো আনসার দিই নাই, বাট বিষয়টা ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। গরমের মধ্যে বাইককে ভালো রাখার জন্য বাইকের কিছু যত্ন নিতে হয়। গরম এটা এমন একটা বিষয় যে বাইকের যত্ন নেওয়ার আগে যে রাইডার তাকে নিজের যত্ন নিয়ে আগে নিজেকে ঠিক রাখতে হবে। আমরা যারা bike ride করি, সূর্যের আলোর যে রশ্মি বা গরম আবহাওয়া সবকিছুই আমাদের শরীরে সরাসরি লাগে। এখন একটা সাধারণ বিষয় একটু চিন্তা করে দেখেন, এই যে আমার হাতটা এখন খোলা, এখন আমার হাতে সরাসরি সূর্যের আলো পড়াটা কি ঠিক, নাকি এই সূর্যের আলোর নিচে আমার হাতটাকে ঢেকে রাখা, কোনটা ঠিক? অবশ্যই এই হাত ঢেকে রাখাটাই হচ্ছে ঠিক, কারণ সূর্যের আলো সরাসরি পড়লে স্ক্রিনে সমস্যা হবে, স্ক্রিন কালো হয়ে যাবে। প্লাস সরাসরি সূর্যের আলো সংস্পর্শে থাকার কারণে আমরা যতই মনে করি না কেন রোদের সময় একটু খোলামেলা থাকলে ঠান্ডা লাগবে, কিন্তু না, সরাসরি সূর্যের আলো সংস্পর্শে থাকলে আপনার গরমও লাগবে বেশি, আবার ত্বকেরও ক্ষতি হবে। তো সেই জন্য হাতকে যদি ঢেকে রাখেন তাহলে স্ক্রিন সরাসরি সূর্যের আলো পড়া থেকে এটা সেফ থাকবে, যার ফলে আপনার স্ক্রিন ঠিক থাকবে, স্ক্রিনের টোন ঠিক থাকবে।